হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি ভূত মহল একটা গল্প নিয়ে। যদি গল্পটা ভালো লাগে লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। যদিও রমজান মাস চলছে, হয়তো একটু আপনাদের সমস্যা হতে পারে, তবু আমার ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগবে। গল্পটা শুনতে খুবই ভালো লাগবে। চলো শুরু করা যাক। এমআর মুস্তাক ভূত স্টোরি। ঢাকার একটা পরিত্যক্ত রাজপ্রাসাদ, সবাই বলে ভূত মহল। দিনের আলোতে যতটাই সুন্দর, সন্ধ্যা নামলেই পুরো জায়গাটা যেন অন্যরকম হয়ে যায়। কেমন একটা অস্বাভাবিক নীরবতা চারপাশ ঘিরে ধরেছে। রাতের বেলায় ওখানে কেউ গেলে ফিরে আসে না। তিন বন্ধু রাফি, তানভীর আর নিশাত, তারা নেশায় মত্ত। এক রাতে সিদ্ধান্ত নিল ভূত মহলের রহস্য ভেদ করতে হবে। গ্রামের লোকজন বারবার সতর্ক করলো, কিন্তু ওরা থামলো না। একটা ক্যামেরা আর টর্চ লাইট নিয়ে রওনা দিল রাত 11টায়। মহলের দরজা পার হতেই হাড় হিম করা ঠান্ডা অনুভব করলো তারা। ঝিঝি পোকার শব্দ ছাড়া আর চারপাশ থমথমে। হঠাৎ পেছনে কারোর নিঃশ্বাস ফেলার শব্দ শুনতে পেল নিশাত। ঘুরে দেখলো কেউ নেই। ওরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করলো। রাজপ্রাসাদের দেওয়ালে পুরনো ছবি, তার উপর ধুলো জমে গেছে। হঠাৎ করে একটা দরজা বন্ধ হয়ে গেল। ওরা ছুটে গেল দরজার দিকে, কিন্তু দরজা বাইরে থেকে লক হয়ে গেছে। কেউ একজন ফিস ফিস করে বলছে, এখানে এসেছো কেন? তানভীরের মনে হলো সামনের দরজার পাশে কেউ দাঁড়িয়ে আছে। সে টর্চ ফেলতেই দেখলো একটা অবয়ব, একটা সাদা ছায়া মতো কিছু, যার চোখগুলো জ্বলজ্বল করছে। মুহূর্তে সেটা মিলিয়ে গেল। রাফি চিৎকার দিল, আমার গা চেপে ধরছে কিছু একটা। ওরা ভয় পেয়ে দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু কিছুতেই খুলল না। দেওয়ালের দিক থেকে অদ্ভুত একটা হাসির শব্দ ভেসে এলো, যেন বহু বছর ধরে প্রতিশোধ নেওয়ার অপেক্ষায় আছে। হঠাৎ করে একটা পুরনো দিনের পোশাক পরা বুড়ো একজনের ছায়াও এসে দাঁড়ালো। সে বলল, তোমরা চলে যাও, এটা আমার জায়গা। ওরা সবাই মিলে একসঙ্গে দরজার দিকে ঝাঁপিয়ে পড়ল। হঠাৎ দরজাটা আপনা আপনি খুলে গেল আর বাইরে তীব্র বাতাস বইতে লাগলো। তিনজন এক দৌড়ে প্রাসাদ থেকে বেরিয়ে এলো। বাইরে আসতেই মনে হলো জায়গাটা অস্বাভাবিক হয়ে গেছে, কিন্তু ওদের ক্যামেরাটা রয়ে গেল ভিতরে। পরের দিন ক্যামেরা খুঁজতে গিয়ে গ্রামে এক বৃদ্ধ বলল যে একবার ওখানে যায় সে আর আগের মতো থাকে না। তিন বন্ধু চুপ হয়ে গেল। ওরা কি আসলে বেঁচে ফিরে এসেছে নাকি আসতে পারেনি? রাফি, তানভীর আর নিশাত ভূত মহল থেকে ফিরে এলেও কিছুতেই আর আগের মতো ছিল না। নিশাত প্রায় রাতে দুঃস্বপ্ন দেখে চমকে ওঠে। তানভীরের শরীর দুর্বল হয়ে যাচ্ছে।
আর রাফি মাঝে মাঝে আয়নায় নিজের মতো কাউকে দেখতে পায়। তিনজন বুঝতে পারল ভূত মহল তাদের পিছন নিচে। একদিন রাফির হাতে একটা পুরনো চিঠি পাওয়া গেল, যা রাতে তার বালিশের নিচে পাওয়া যায়। তাতে লেখা, তোমরা ফিরে এসো, আমার গল্প শেষ হয়নি। তিন বন্ধু ভয়কে জয় করে আবারও ভূত মহলে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাত 12টায় ওরা ঢুকতেই আগের মতো ঠান্ডা অনুভব করলো। তবে এবার সবকিছু আরো অদ্ভুত। দেওয়ালগুলো আগের মতো নয়, বরং একেবারে নতুন, যেন ওরা এক শতাব্দী আগের সময়ে চলে গেছে। আগের রাজকীয় পোশাক, হাতে পুরনো নিচের লণ্ঠন। আমরা কোথায়? তানভীর কাঁপা গলায় বলল। হঠাৎ ওদের সামনে এক যুবতী এসে দাঁড়ালো। লম্বা চুল, গভীর চোখ আর রাজকীয় সাজ পোশাক। সে বলল, আমি রাজকন্যা মিনা, আমার গল্প জানো? তিন বন্ধু চুপ হয়ে গেল। মিনা কাঁদতে কাঁদতে বলল, আমাকে আমার বিশ্বাসঘাত দাসী এই মহলে বন্দি করেছিল। তারপর এক রাতে আমাকে মেরে ফেলে কূপের নিচে ফেলে দেয়। আমার আত্মা মুক্তি চাই। তানভীর ফিস ফিস করে বলল, আমরা কিভাবে মুক্তি করব তোমাকে? রাফি বলল, মিনা বলল মুক্তি চাই, তাহলে কি করতে হবে আমাকে? মিনা তাদের কূপের কাছে নিয়ে গেল। নিচে তাকেই দেখলো ওরা, সেখানে এক লাশ পড়ে আছে। আমাকে এখান থেকে মুক্তি করো। তিন বন্ধু ভয়কে জয় করে লাশ তুলে আনলো। সাথে সাথে পুরো প্রাসাদ কেঁপে উঠল। হঠাৎ একটা প্রবল ধাক্কায় ওরা তিনজন মাটিতে পড়ে গেল। চোখ খুলে দেখলো ওরা আবার 25 সালে ভূত মহলের সামনে দাঁড়িয়ে, সব আগের মতোই। কিন্তু রাফির হাতে কিছু একটা পুরনো সোনার চুড়ি, যা আজও চকমক করছে। ওরা কি সত্যি সময় পেরিয়ে গেছে? গল্পের ভেদ ভাঙতে পেরেছিল? যদি ওরা গল্পের ভেদ ভাঙতেই পারছিল, তাহলে ওরা আর লাশটা সমাধি করতে পারেনি। যদি গল্পে পার্ট 2 চান আমাকে কমেন্টে বলবেন, আমি গল্পের স্ক্রিপ্ট লিখতে শুরু করব। গল্পের স্ক্রিপ্ট লিখতে 5-6 দিন সময় লেগে যায়, তাই গল্প দিতে একটু লেট হয়। যদি এই গল্পটা ভালো লাগে লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং নতুন নতুন গল্প পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।